আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Jamil Pigeon Cage Shop সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আব্বু নাই, তাই ভিডিও করতে আমি চলে আসছি। তো আমি যেহেতু একা, তাই ক্যামেরার সামনে যে ভিডিও করতে পারতেছি না, পিছন দিক দিয়ে ভিডিও করা লাগতেছে। তো আজকে আমরা আরেকটি নতুন আপডেট দিলাম। এর আগে আপনারা এর আগে বেশ কিছু আপডেট দেখছেন, ছোট বড় সব ধরনের আপডেট দেখছেন। তো এখন ইউরোপিয়ান যে ধাপড়িগুলা বড় আমাদের যে লফট প্রজেক্টগুলো হয়, এগুলোর শেষ একটা আপডেট দিচ্ছি আমরা। ঈদের আগে আর এত বড় আপডেট আমরা দিতে পারবো না, আর যেহেতু কাজের খুব ঝামেলা, তাই রাত করে আমাদের এই ভিডিওগুলো রেডি করে তারপরে এডিট করে ছাড়া লাগে, তো অনেক টাইম লেগে যায়। তো এই যে ধাপড়িটা দেখতে পারতেছেন, এটার মেজারমেন্ট আমি একটু বলতেছি, আগে ধাপড়িটা একটু দেখাইনি চার পাঁচটা। এটা হচ্ছে সামনের সাইডটা, রাইট মালটা পুরোটা বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে রেডি করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। এটার গ্যাপটা রাখা হয়েছে বরাবর এক ইঞ্চি, এই যে দেখতে পাচ্ছেন এক আঙ্গুল থেকে একটু বেশি জায়গা লাগতেছে, বেশি একটা গ্যাপ না, এক ইঞ্চি গ্যাপ দিয়ে পুরো ধাপড়িটা ফিনিশিং করা হয়েছে। এটার সামনে ইউরোপিয়ান যে ট্যাপডোরের বক্সটা বক্সটা ইনস্টল করা হয়েছে। এই যে দুইটা গেট, এপাশে একটা গেট, এপাশে একটা গেট, গেট দুইটার মাঝখানে। তো এটার মধ্যে নতুন একটা আপডেট করছে, সেটা হচ্ছে হচ্ছে বক্সের যে ফ্লাইং বোর্ডটা, বোটের মানে বোটের ফ্রেমটা এটা এখানে শুবে, এটা সবাই জানেন। আর এদিক দিয়ে বাচ্চা কবুতর ঢুকে বাইরে, বা এখানে বাচ্চা কবুতর রাখা যায়, এই জন্য এটা লক করা থাকে। বাট ভিতরে ইনস্টল করা হয়েছে নিউ একটা জিনিস, এটা হচ্ছে এই পাল্লাটা। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে বহিরাগত কিছু কবুতর আসে, হ্যাঁ, বা অনেক সময় এরকম হয় যে সামনে বাচ্চা রাখার জন্য স্পেস দরকার হয়, আর ভিতরে ওটা যদি নার্স সিস্টেম করা হয় তার জন্য একটা প্রবলেম হয়, যেটা হচ্ছে যে ওটা খুলে লাগানো, এটা একটু ঝামেলার বিষয়, যেহেতু ওটা আলাদা একটা ফ্রেম, আলাদা একটা নার্স সিস্টেমের জন্য ওটা আমরা এবার কবজা সিস্টেম করে দিছি, যার জন্য ওটা একটা ডোর হয়ে গেছে। হ্যাঁ, ডোর হয়ে গেছে। আমি একটু দেখাই, এখানে হ্যাজবল করা হয়েছে দুইটা, উপরে একটা নিচে একটা। তো এখানে এটা একটা ডোর করা হয়েছে, এই যে একটা ডোর করা হয়েছে। হ্যাঁ, ডোর দিয়ে চাইলে এই যে এই যে দেখা যাচ্ছে এই যে ডোরটা, এটা একটা ডোর করা হয়েছে। হ্যাঁ, এখানে কবজা লাগাই দিয়ে সুন্দর করে এটা একটা ডোর বানাই দিয়ে হয়েছে। আপনারা চাইলে ভিতর থেকে এটা এখানে একটা সিটকিরি ইনস্টল করা হবে, ওই সিটকিরি লাগায় রাখতে পারবেন। হ্যাঁ, যখন ইচ্ছা খুলে দিতে পারবেন, ওতে কোনো প্রবলেম নাই। এটার মেজারমেন্ট আমরা আসি, তো এটা লম্বায় রাখা হয়েছে আট ফিট, এটা হাইটে নেওয়া হয়েছে ছয় ফিট, নিচে পায়া দিচ্ছে এক ফিট, আর এটা ডিপটা করছে চার ফিট। তো যদি অ্যাভারেজ হিসাব করেন আপনার প্রতিটা খোপ আসতেছে চার ছয়, আর ভিতরে আসতেছে চার, মানে চার বাই ছয়ের একটা কম্বাইন্ড, মানে কম্বাইন্ড একটা স্পেস নিয়ে এই লফটটা তৈরি করা হয়েছে। এই লফটার অর্ডার আসছে আমাদের কাছে চাঁদপুর হাজীগঞ্জ থেকে। তো ওনার এই ডিজাইনটা নিজেরই বানানো ছিল, এটা আমাদের স্পেসিফিক ডিজাইন না, এটা তার নিজের ডিজাইন। তো আমরা তার মতো করে এটা তৈরি করছি।
আর ধাপড়ির যে গেটটা, গেটটা উপরে থেকে এক ঘর আর নিচ থেকে এক ঘর সারা হয়েছে। অ্যাজ ইউজুয়াল আমাদের আর দশটা গেট যেভাবে হয় এটাও সেভাবে হয়েছে। গেটগুলো পাশে বড় করা হয়, গেটটা আর একটু বড় করা হইতো, জাস্ট এই বক্সটার জন্য গেটটা বড় হয়নি, কারণ প্রতিটা জিনিসের একটা নির্দিষ্ট জায়গা থাকে। তো গেটটা আমরা মিডলে করি অলওয়েজ, এর জন্য এটার বড় হয়নি, বাট যথেষ্ট বড় আছে। ছোট ছোট ধাপড়ি থেকে এই গেটগুলো অনেক বড় হয়। তো এই হচ্ছে মূল ধাপড়িটা। এটা মূলত বানানো হয়েছে আপনার হোমা কবুতরের জন্য, যদিও এটা গিরিবাজ কবুতরের জন্য না, এটা হোমা কবুতরের জন্য। বাট কেউ যদি চান এখানে গিরিবাজ কবুতর রাখতে পারবেন। এটার এক একটা খোপের মধ্যে হিউজ পরিমাণ আপনারা কবুতর রাখতে পারবেন। যদি আপনি ন্যূনতম রাখতে চান, ন্যূনতম মানে একেবারে রিল্যাক্স আর সব থেকে ন্যূনতম, তাও আপনি এক এক সাইডে ষাট পিস গিরিবাজ কবুতর, ষাট পিস গিরিবাজ কবুতর এখানে অটোমেটিকলি ঢুকে যাবে, এটা কোনো আহামরি কিছু না। যদি আপনি চান আরও বেশি রাখতে পারবেন। আর উপরে এটা চালের ক্যালামটা করা আছে, এটার উপরে টিন ইনস্টল হবে, সেটা এখনও করা হয়নি, করবে। কারণ আমাদের এখানে যেহেতু ওই যে পিছনে একটা এই যে বিশাল বড় আরেকটা লফট আমাদের এখানে রাখা, সো এখানে ছোট কিছু মাল রাখা, ওই যে ওইখানে কিছু মাল রেডি করে রাখা, পিছনে কিছু মাল রাখা। আজকেও আজকেও রিসেন্টলি বারোটা বারোটার দিকে মাল ডেলিভারি হয়েছে, কালকেও ডেলিভারি হয়েছে। কালকের যে মালটা ডেলিভারি হয়েছে ওটা আপনারা দেখছেন, ওটা ওটাও বিগ সাইজ একটা লফট ছিল, তার আগেরও একটা বিগ সাইজ লফট বের হয়েছে। তো আমাদের এখানে এত বড় বড় যে লফটগুলোর কাজ হচ্ছে, যার জন্য আমরা মানে ঘরে পর্যাপ্ত পরিমাণ, এত বড় ঘর নেওয়া হয়েছে তাও ঘরে পর্যাপ্ত পরিমাণ জায়গা দিয়ে পারতেছি না। তাই প্রতিটা মাল আমরা একসাথে মানে মানে সবগুলা মাল আমরা একসাথে দেখাইতে পারতেছি না, সিঙ্গেল সিঙ্গেল রেখে রেখে দেখাইতে হচ্ছে। আমরা আপনাদের কাছ থেকে একটা সাপোর্ট আশা করি, আমরা আশা করি আমাদের ছোটো চ্যানেলটা আপনারা খুব একটু সাপোর্ট দিবেন। আপনার আপনাদের একটু সাপোর্টের কারণে আমরা অনেক দূর যাইতে পারবো। আর আমরা অনেক দিন ধরে ধাপড়ি বানাই, যারা কম বেশি আমাদেরকে চিনেন তারা জানেন যে আমরা আজকে থেকে ধাপড়ি বানাই না, অনেক দিন ধরে ধাপড়ি বানাই। তো একটা জিনিস মনে রাখবেন যে ধাপড়ি সবাই বানায়, হ্যাঁ, কিন্তু ওজনের যে বিষয়টা, আপনার মালটা সবসময় চেষ্টা করবেন নিজে গিয়ে মাপটা দেখে তারপরে আনতে। কারণ বর্তমানে আমাদের কানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে খবর আসে যে উনি কোনো জায়গা থেকে ধাপড়ি বানাইছে, ওজনে পঞ্চাশ কেজি নাই, বা রেট বেশি যাচ্ছে। তো আমরা আমাদের রেটটা কিছুটা বাড়ায়া ওইখানেই দাঁড়ায় আছি, আমরা আমাদের রেটটা আহামরি আপ ডাউন করি নাই। তো আমরা চেষ্টা করি সবসময় কাস্টমারের মালটা কাস্টমারের চোখের সামনে রাইখা ওজন দিয়ে দিতে। বা এমনও হয়েছে আজ পর্যন্ত আমরা যত মাল ডেলিভারি দিছি, আমরা দাঁড়ায় থাকা অবস্থায় কাস্টমার তার বাসায় মাল মাপছে, আজ পর্যন্ত মালের ওজনের যে বিষয়টা এটা নিয়ে কোনোদিন আমরা কোনো কমপ্লেন ফেস করি নাই, আশা করি সামনেও কখনো করব না। তো এই হইল এই অবস্থা। আশা করি সবাই ভালো থাকবেন। সামনে যেহেতু ঈদ উল ফিতর আসতেছে, অনেকেই এরকম লট বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন বা অনেকে ছোট ছোট এইরকম ছোট ছোট ধাপড়িগুলো বানানোর প্রস্তুতি নিচ্ছেন। সব কিছুরই ব্যবস্থা আছে, হ্যাঁ, জাস্ট আপনার একটু আগ্রহ দরকার। আপনি বড় এফোর্ট করতে না পারলে ছোট ছোট ধাপড়ি দিয়েও আপনি শখ পূরণ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা।
আশা করি আরেকটা ভিডিও দিতে পারবো, যেহেতু এখানে বিশাল বড় আরেকটা লফট। আশা করতেছি ঈদের আগে লফটটা দাঁড়া করা দাঁড়া করানোর, যদি দাঁড়া করাইতে পারি আপনাদের সামনে, আপনাদের সাথে আরেকবার দেখা হবে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।